এক রাতের বৃষ্টিতেই বেহাল হাসপাতাল চত্বর, জল থই থই ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। জরুরি বিভাগ সহ পুরো চত্বরই জলমগ্ন। জল পেরিয়েই যাতায়াত করতে হচ্ছে রোগী সহ নার্স, স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকদের। হাসপাতালের এই বেহাল অবস্থায় ক্ষুব্ধ রোগীর পরিজন থেকে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। যদিও হাসপাতালের তরফ থেকে জানা যাচ্ছে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, জল সরিয়ে ফেলার ব্যবস্থা করা হবে।
ডাক্তার দেখাতে।
কোথায়?
হসপিটাল।
কী অবস্থা হাসপাতাল চত্বরের এখন?
পানি হচ্ছে, পানি হচ্ছে।
হাঁটু সমান জল।
হ্যাঁ।
কীভাবে যাতায়াত করছেন?
এখন কী করবো, করতে তো হবে।
খুবই সমস্যা।
হ্যাঁ।
উপায় নেই।
হ্যাঁ, কোনো উপায় নেই না।
কী নাম আপনার?
কামরুল, মোহাম্মদ কামরুল হাসান।
বাড়ি?
ঘাটাল।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।